R15 দিতেছি অনলি 85,000, 85,000, 85,000। কার কোনটা লাগে? এফআই সর্দার ভাই ঈদ সালামি নিয়ে যাচ্ছি 50,000 টাকায় অ্যাপাচি, 65,000 পালসার, 4V 1,20,000, 75,000 Apache, 75,000 Apache, 88,000 Apache, রেবুডি আছে 70,000 টাকা, পালসার আছে 85,000, 80,000 টাকা, পালসার আছে 80,000 টাকা, পালসার আছে 80,000 টাকা। Hunk ডাবল ডিস্ক আছে, দেখেন কত সুন্দর লুক, অনলি 50,000 টাকা ডাবল ডিস্ক, 48, 48 রে 55,000 টাকা মেট্রো প্লাস। তারপর আছে রাইডার 55,000 টাকা, পালসার চমলক্ষ কালার দিতেছি অনলি 90,000 টাকা, জিক্সার মনোটন ব্লু কালার 1,10,000 টাকা, ডিসকভার 125 অনলি 75,000 টাকা, টার্বো 55,000 টাকা, 55,000 টাকা, 50,000 টাকা, 50,000 টাকা, 55,000 টাকা, 65,000 টাকা, 55,000 টাকা। আর কি লাগবে? আরও আছে, আরও আছে। আর কেএস 150 সিসি ডাবল ডিস্ক চলে, আর কেএস 150 সিসি ডাবল ডিস্ক ডিজিটাল প্লেটের গাড়ি, ফিক্স অ্যান্ড ফাইনাল 55,000 টাকা ডাবল ডিস্কের গাড়ি ভাই, অনলি 55,000 টাকা।
হ্যাঁ, ডাবল ডিস্ক 55,000। আচ্ছা, তারপরে
তারপর আছে ডিসকভার 15 মডেল, 10 বছরের কাগজ করা, খালি তেল ভরবার ভাবি না চালাইবো, অনলি 65,000 টাকা ডিসকভার। তারপরে আছে আর কেএস 100 সিসি, কোনো দামাদের অপশন না, ফিক্স অ্যান্ড ফাইনাল 55,000 টাকায় আর কেএস 100 সিসি 18 মডেল। সিবি শাইন 2015 মডেল, 30 সাল পেপার আপডেট করা, 125 অনলি 55,000 টাকায় সিবি শাইন রেকর্ড। তারপরে মেট্রো আছে 18 সেলফের গাড়ি অনলি 48,000 টাকা, 45।
48, 45,
টার্বো আছে 19-এর মডেল, 20-এর রেজিস্ট্রেশন, অনলি 55,000 টাকা টার্বো।
রেজিস্ট্রেশন করা,
এ সব রেজিস্ট্রেশন, সব কাগজ আপডেট, কোনো ফেল নাই, খালি তেল ভরবার ভাবি না, খালি বাদ যাবো।
ডিজিটাল নাম্বার প্লেট।
সব ডিজিটাল নাম্বার প্লেট, স্মার্ট কার্ডের গাড়ি।
আচ্ছা, টার্বো,
এটা 20-এর মডেল, এটাও 55,000 টাকা। তারপরে 125 2017 মডেল ডিস্ক ব্রেকের গাড়ি অনলি 75,000 টাকায় ডিসকভার। তারপরে আছে হচ্ছে আপনার জিক্সার মনোটন 2016 মডেল, কাগজপাতি আপডেট, কোনো দামাদের অপশন না, ফিক্স অ্যান্ড 1,10,000 টাকা ব্লু কালার জিক্সার, 1,10,000 Blue colour Gixxer 1,10,000 টাকা,
জিক্সার, কি কয় 1,10,000-এ ব্লু কালারের Gixxer. Gixxer monotone কত? 1 লক্ষ 1,10,000 কি মনোটন?
10,000 টাকা ভাই, 1,10,000 টাকা ডিজিটাল মনোটন ডিজিটাল প্লেটের গাড়ি, অ্যানালগ ভাইবেন না আবার।
বাহ। এরপর আছে কি পালসার,
পালসার 2016 মডেল, জেনুইন 16 মডেল, স্মার্ট কার্ডের গাড়ি, কোনো দামাদার অপশন না, ফিক্স অ্যান্ড চমলক্ষ, কোনো দামাদার অপশন না, ফিক্স অ্যান্ড ফাইনাল 90,000 টাকা, 88 ফাইনাল দিয়ে দিলাম, জান 85 দিলে আচ্ছা দিলাম 85,000 টাকা, 85,000 চমলক্ষ কালার।
88 না 85? 85,000 পালসার, চমলক্ষ কালার।
হ্যাঁ নাইটারাস,
আচ্ছা, এইখানে কিন্তু আছে নাইট রাইডার ভার্সন 1,
হ্যাঁ দুই এটাগুলো 19-20-এর মডেল, কোনো দামাদার অপশন না, ফিক্স অ্যান্ড ফাইনাল 55,000 টাকা দিছি ভাই, টমেটো কালার 55,000, 55,000 টাকায়,
55,000। আচ্ছা, এই 55,000 গাড়িটা এই পাশ থেকে একটু দেখা দিই, এটা হচ্ছে ফ্রেশ কন্ডিশন।
একবারে ফ্রেশ, ফ্রেশ ভাই, ফ্রেশ, একবারে ফ্রেশ, অনলি 55,000 টাকা।
কত দাম ভাই?
55।
55, 55,000 টাকায় 150 সিসি নাইট রাইডার।
হ্যাঁ, 55 যান। হ্যাঁ, লাইটার।
আচ্ছা, টিভিএস।
মেট্রো প্লাস 2017 মডেল, কাগজপাতি আপডেট, স্মার্ট কার্ডের গাড়ি, 10 বছরের, চার দূরের চাকায় করে ব্র্যান্ড নিউ, অনলি 55,000 টাকা মেট্রো প্লাস, 55,000 মেট্রো প্লাস।
55,000,
তারপরে আছে যে Hero Honda Hunk double disc black colour, দূরের চাকায় ব্র্যান্ড নিউ, কোনো দামাদের অপশন না, ফিক্স অ্যান্ড ফাইনাল 45,000 হিরো honda Hunk, 45,000 টাকা Hunk.
45,000 Hunk. বা এরপর আছে কি পালসার?
তারপরে আছে পালসার 2015 মডেল, কাগজপাতি আপডেট, কোনো দামাদের অপশন না, ফিক্স অ্যান্ড ফাইনাল 80,000 টাকা 15 পালসার।
আচ্ছা, আছে কিন্তু আরেকটা পালসার,
পালসার আর একটা আছে 14, 13 14 মডেল, কাগজপাতি আপডেট, কোনো দামাদের অপশন না, fix and final black colour, 10 বছরে অনলি 75,000 টাকার ব্ল্যাক কালার, চমলক্ষ কালার, চমলক্ষ কালার।
আরেকটা আছে পালসার,
আর একটা পালসারের অভাব নাই, পালসার অ্যাপাচির অভাব নাই। আরেকটা আছে, এটাও 16 মডেল, কোনো দামাদের অপশন না, ফিক্স অ্যান্ড ফাইনাল এটা 80,000 টাকা, 80,000 16 মডেল পালসার সব।
80,000 পালসার। সব কিন্তু ডিজিটাল নাম্বার প্লেট, নাম্বার করা।
হ্যাঁ। তারপর রোড মাস্টার রেপিডো 2021-22 মানে সিবিএস ব্রেক, অনলি 72,000 টাকায় রেপিডো।
72,000।
হ্যাঁ, তারপরে আছে ইয়ামাহা ফেজার 2015 মডেল, কাগজপাতি আপডেট, 10 বছরের, কোনো দামাদের অপশনে ফিক্স অ্যান্ড ফাইনাল 90,000 টাকা ফেজার, 90,000-এ ফেজার।
আচ্ছা, ফেজার 90,000। আচ্ছা, এখানে আছে কি এই যে মাল বেরিয়েছে।
এই দেখেন, এই যে রয়্যাল বেঙ্গল টাইগার, এটা গুলো তিনটে আছে, তিন কালার। হ্যাঁ ধর, হ্যাঁ এটা দেখেন স্টার সুইচ অনেক কিছু লাগানো আছে, খুব সুন্দর একটা গাড়ি, কোনো দামাদের অপশনে ফিক্স অ্যান্ড ফাইনাল 85,000 টাকা, 85,000 টাকা, 85,000 টাকা।
আচ্ছা, তিনটা আছে, কি কয় বুঝলাম না আমি, একটু এই পাশটা দেখাই।
এই যে এফআইও 85,000 টাকা, নন এফআই 85,000 টাকা, নন এফআই 85,000 টাকা। আছে তিনটে গ্রাফিক্স, তিনটে।
তিনটা আছে কিন্তু, এটা কিন্তু হচ্ছে এনবিএফ 2।
হ্যাঁ, 85, 85 ভাই, অনলি 85,000 টাকা ভাই।
এনবিএফ 2টা কত ভাই? অনলি 85, 165 সিসি।
ও 165 সিসি এফআই গাড়িটা, 165 সিসি এফআই গাড়ি অনলি 85,000 টাকা ভাই, শুধু 85,000 ভাই, লাখের নিচে ভাই, সব লাখের নিচে, সব লাখের নিচে।
কত? শুধু 85,000। মারছে আজকে, লাখের নিচে আজকে এরা। আরেকটা আছে এখানে,
আর একটা আছে, এটাও একই 18 মডেল, কাগজপাতি আপডেট, এটা রেড কালার। হ্যাঁ, এটাও 85,000 টাকা, নন, এটাও 85,000।
এটা কত? এটাও 85,000। মার হাবা। এরপরে কিন্তু আরেকটা আছে,
আর একটা আছে রয়্যাল বেঙ্গল টাইগার, সুন্দরবন থেকে ধরে নিয়েছি, এটাও 85,000 টাকা, 85।
এটাও 85,000।
লিপান কেপের আছে তিনটে।
শুনছেন, 85,000, 85,000, 85,000।
হ্যাঁ, আপনার আছে গেলে 3-4 পিস।
কোনটা নেবেন চয়েস আপনার। আছে কিন্তু RTR।
অনেক ভাই রিকোয়েস্ট করে বলে, ভাই সিরাজ ভাই আপনার চিটার বাটপারি করেন ভাই, ফোন দিয়ে গাড়ি থাকে না। আসলে ভাই আপনারা গাড়ি নেবেন, একটা হাজার দর্শক ও লাখ লোক দর্শক ফোন দেয়, কারণ মন রক্ষাতে কার কম, সবাই একটু দ্রুত যোগাযোগ করবেন, অবশ্যই পাবেন। তারপরে আছে 2018 model, 18 model, কাগজপাতি আপডেট, দূরের চাকা, brand new, blue colour, only 90,000 টাকা, 90,000 টাকা, 90 না 88 করে দিলাম, 88, 88, 88, 18 মডেল, 88, নাকের নিচে সব, সবাই ঈদ করবে না, ঈদ সালামি 2000 করে ঈদ সালামি।
আচ্ছা, RTR 90,000। আচ্ছা, আরেকটা আছে রেড কালার, কত কত কত? 88,000। আচ্ছা, লাল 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 শালু
লাল চালু এটা 75,000, 15 মডেল, 10 বছরের কাগজ করা, 75,000 টাকা।
75,000। আচ্ছা, আরেকটা আছে লালু
আর একটা আছে, এটা 15 মডেল, এটাও দিছি 75,000 টাকা, সব 75,000 টাকা।
75,000। 4V আছে এখানে একটা,
4 বাই আছে 2021-এর মডেল, 2020-এর মডেল, 21-এর রেজিস্ট্রেশন, কোনো দামাদার অপশন, ফিক্স অ্যান্ড ফাইনাল 1,20,000 টাকা।
1,20,000-এ 4V।
1,20,000-এ 4V।
বাইরে সিঙ্গেল ডিস্ক একটু কমাই দেন।
ও ভাই, এটা 21-এর মডেল, 22-এর রেজিস্ট্রেশন, একবার ফুল প্যাকেট গাড়ি দেখেন না ভাই।
21-এর মডেল, কি বলেন 21-এর মডেল এটা?
হ্যাঁ, একবার ফুল প্যাকেট গাড়ি ভাই, অনলি 1,20,000 টাকা।
21-এর মডেল 4V কত? 1,20,000-এ 21 মডেল 4V।
এ 4V।
আছে কিন্তু পালসার
পালসার 2000, এটা 2013-14 মডেলে, 29 সাল পর্যন্ত পেপার আপডেট করার, কোনো দামাদার অপশন, চমলক্ষ কালা, অনলি 75,000 টাকা পালসার, 75,000 টাকা পালসার।
75,000 পালসার। আজকে আগুন জ্বালাই দিব এই যে।
আগুন জ্বালানো আবার শেষ কি হচ্ছে। তারপরে অ্যাপাচি 2B 2013 model করলে, 13 মডেলের 29 সাল পর্যন্ত পেপার আপডেট, কোনো দামাদার অপশন, ফিক্সার বা 55,000 টাকা, 50,000 টাকা দিছি, 50,000 RTR।
আচ্ছা 50,000 RTR। আচ্ছা এখানে আছে কি?
RKS 100 CC black colour, এটাও দিছি 55,000 টাকা, 55,000 টাকা।
শুধু 55,000। আচ্ছা এরপরে
এরপরে টার্বো সবাই নিতে পারবো, এটাও 55,000 টাকা।
55,000,
Hunk কি করলো, এটাও দিলাম 55, জান ডাবল ডিস্ক 55-তে, 55, 55, 55, ডাবল ডিস্কের Hunk 55, ডাবল ডিস্কের Hunk 45,000 টাকায় ডিজিটাল প্লেটের গাড়ি।
55-তে ডাবল ডিস্কের রাং কত?
V15 2017 model, 2017 মডেল, এটা গুলো আমি চালাই, স্মার্ট কার্ডের গাড়ি, দেখেন Smart card, smart card, only কোনো দাম দর না, ফিক্স অ্যান্ড ফাইনাল অনলি 80,000 টাকায় V15, কাগজ আপডেট।
V15 আনছেন, smart card. আচ্ছা 80,000, 80,000।
দূরে, হ্যাঁ দূরে চাকাই করলে একবারে সুপার ফ্রেশ, আমি নিজে চালাই করলে ভাই এটা। হ্যাঁ 80,000 টাকা।
বা V15 80,000। এখানে
পালসার 2012 মডেল, 13-তে রেজিস্ট্রেশন, কাগজপাতি আপডেট, চাকা দূরে ফ্রি আছে, গিয়ে আছে, অনলি 75,000 টাকা পালসার, অনলি 75,000 পালসার 13 মডেল।
কত? 75,000। 1,15,000।
ও পাইছেন কোনো জায়গায়?
কি করলেন বুঝি নাই।
1,15,000, 20-এর মডেল, ফুল বি ব্ল্যাক কালার পাইছেন?
হ্যাঁ মজা করেন নাকি আপনি?
মজা করবো অনলি 1,20,000 টাকা।
1 লক্ষ 1,15,000 ডাবল ডিস্ক, 1,15,000 টাকা ডাবল ডিস্ক, মাথা নষ্ট।
15, 15,000 টাকা ডাবল ডিস্ক, ডাবল ডিস্ক। তারপরে আছে অ্যাপাচি 2B 2017 model, fix and final 85,000 টাকা, 85,000।
85,000।
জিক্সার মনোটন ব্ল্যাক কালার 17 মডেল, 17 মডেল অনলি 1,20,000 টাকা, 1,10,000 টাকা, 1,10,000 টাকা।
আচ্ছা 17 মডেল, বুঝি নাই আবার কোন। 1,10,000-এ জিক্সার নাম্বার করা।
জিক্সার মনোটন নাম্বার করা।
তাহলে ব্লু একটা পাইলাম, ব্ল্যাক একটা পাইলাম নাকি?
তারপরে আছে FZS version 1 2015 model, only 85,000 টাকা, ভার্সন 1।
85,000 ভার্সন 1। আচ্ছা
পালসার 16 মডেল, কোনো দাম 15 মডেল, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
90,000 টাকায় 15 মডেল, 90,000 টাকায় 15 মডেল পাচ্ছি। আচ্ছা এবার দেখবো হচ্ছে 4V, এখানে কিন্তু রেড কালার একটা আছে, এটার মডেল কত ভাই?
এটা রেড কালার, এটাও 21 22-এর, 20 21-এর, হ্যাঁ 21-এর মডেল, 21-এর মডেল, 22-এর রেজিস্ট্রেশন, অনলি এলো 1,20,000 টাকা, 1,20,000 টাকা।
21-22-এর মডেল। আচ্ছা 22-এর রেজিস্ট্রেশন। 21 কি কইলেন? 1,20,000-এ কত মডেল?
দেখছে বাই 21-এর মডেল, 22-এর রেজিস্ট্রেশন,
21-এর মডেল, 22-এর রেজিস্ট্রেশন, 4V কত?
1,20,000 টাকা।
1,20,000। আচ্ছা এখানে 2V আছে একটা,
2B 2017 মডেল, কাগজপাতি আপডেট, অনলি 85,000 টাকা, 88, 88, সরি 88।
85,000, 88,000। আচ্ছা thriller
Thriller FI ABS double disc, only 1,05,000 টাকা, 21-এর মডেল, 1,05,000 টাকা,
1,05,000 টাকায় ডাবল ডিস্ক FI ABS।
FI ABS।
এবং এখানে আছে কি 2V
2B black colour 18 model, only 90,000 টাকা।
90,000। এখানে কিন্তু ভার্সন 2 আছে,
ভার্সন 2 আছে, অনলি 1 লক্ষ 28,000 টাকা।
1,28,000।
হ্যাঁ, তারপরে আছে 65, 65, 65, খালি 65 নাম তো কয়ে দিলাম।
আচ্ছা, কি করলেন এটা? নামটা কইলেন?
এটা হলে নাইটারাস ভার্সন 2 ডাবল ডিস্ক, অনলি 65,000 টাকা।
ডাবল ডিস্ক 65,000।
তারপরে আছে অনিশ্বর ইগনিটর, অনলি 65,000 টাকা অনলি।
ইগনিটর 65,000।
এটা ভাবেন না আবার কাগজ ফেল আছে, সব আপডেট।
আপডেট। বাহ, এখানে স্ট্রাইকার।
তারপরে স্ট্রাইকার 18 মডেল, কাগজপাতি আপডেট, 65,000 টাকা।
আচ্ছা, এখানে আছে পালসার
পালসার আছে 75,000 টাকা, 13 মডেল, 13 মডেল।
75-এ 13 মডেল
তারপরে আছে এটা হলো 16 মডেল, 17 রেজিস্ট্রেশন, 10 বছরের কাগজ করা, এটা দিচ্ছি 85,000 টাকা।
85,000।
তারপরে আছে 14 মডেল, এটা কোনো দামাদার অপশন নেই, ফিক্স অ্যান্ড ফাইনাল, অনলি 75,000 টাকা।
আচ্ছা,
আর একটা আছে এটা 16 মডেল, 90,000 টাকা।
90,000।
তারপরে Hero Honda Hunk double disc, tax token fail আছে, 75,000 টাকা।
Double disc,
double disc 18 model, 19 registration, দুটাই only 75,000 টাকা।
double disc army colour, double disc army colour কত? 75,000।
তারপরে আছে 2014 মডেল, কাগজপাতি আপডেট, অল 10 বছরের কাগজ চালালে 80,000 টাকা।
80,000।
তারপরে পালসার চমলক্ষ ব্লু কালার, খালি ঠোকা দেবে না, স্টার্ট হবো,
এই এই সুইচ না দিয়ে স্টার্ট দিতে আসছে, সুইচ না দিয়ে স্টার্ট দেয়।
অনলি 75,000 টাকা, 75,000 টাকা।
কত? 75,000।
চমলক্ষ চমলক্ষ 75।
লোকেশনটা বলে দিবেন।
আমাদের লোকেশন ঢাকা মিরপুর কাজীপাড়া। আমাদের লোকেশন ঢাকা মিরপুর কাজীপাড়া, অতএব মিরপুর 10-এর পাশাপাশি কাজীপাড়া বাস স্ট্যান্ড, মেট্রো রেলের 292 নম্বর পিলারের পশ্চিম সাইডে গলি, কৃষিবিদ সুপার মার্কেটে গলি, মেন রোড থেকে 1 মিনিট লাগবে সিএম এন্টারপ্রাইজ। যে ভাইরা প্রবাসে আসেন, যে ভাইরা দেশগ্রামে আছে, অবশ্যই কলিতার ভাইরা আমাকে দুটো নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, ভালো করে দেখে শুনে বুকিং করতে পারেন। বুকিং করার সিস্টেম, ভোটার আইডি কার্ডের ফটোকপি দিতে হবে, এক কপি ছবি দিতে হবে, 10,000 টাকা অ্যাডভান্স করতে হবে, বাকি টাকা গাড়ি হাতে পারবো দিতে হবে। আর জি ভাইয়েরা নাম ট্রান্সফার সোজা কথা ভাই, আমি সিরাজ ভাই গাড়ির নাম ট্রান্সফার ছাড়া গাড়ি বিক্রি করে না, দন্ত নয় কেন না, কেনার আগে চিন্তা করতে হবে ভাই, কারণ গাড়ি কিনে আপনি ভুগবেন, আমি ভুগবো, জি বেটা বেচছে এই বেটা ভুগবো, দরকার না ভাই। জিনিস টাকাদের সম্পদ কিনছেন, সম্পদটা নিজের নামে করে নেবেন না, এটা আপনি জিনিস কিনছেন যদি হাসিল না করেন তো আরেক বেটার নামে আছে, দরকার কি? আপনি নিজের টাকা কষ্টের টাকা দিয়ে জিনিস কিনতে অবশ্যই নাম ট্রান্সফার করে নেবেন। আর একটা কথা না বললে নয়, ঈদের আগে তাড়াহুড়ো করে কেউ বাইক চালাবেন না, কারণ জীবনে স্যার সময়ের মূল্য অনেক বেশি ভাই। তো সেই ক্ষেত্রে আপনাকে বলি, গাড়ি চালানোর
সময়ের চেয়ে জীবনের মূল্য বেশি।
সময়ের চেয়ে জীবনের মূল্য অনেক বেশি, সবাই সতর্কভাবে গাড়ি চালাবেন। গাড়ি চালানোর সময় অবশ্যই হেলমেট ব্যবহার করবেন, গাড়ি যত কাগজপাতি আছে সব সঙ্গে নিয়ে চলবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।